নমস্কার বন্ধুরা, দেখে নেব আপনার প্রিয়জনের মর্নিং এনার্জি কেমন আছে। Divine and spirit guide please help me. Collective general reading অবশ্যই টাইমলেস। আপনারা আপনাদের পার্টনারকে মনে করবেন এবং তার নাম তিনবার, সাতবার, পাঁচবার নেবেন, ঠিক আছে? ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me divine, divine and spirit guide please help me. দেখুন প্রথম কার্ড সিক্স অফ পেন্টাকল, যেখানে কিন্তু আপনার পার্টনারের আজকের সকালের ফিলিংসটা ওকে আছে, তিনি সব কিছু ব্যালেন্স করতে চাইছেন এবং লাইফে যেন একটা কিছু ভালো কিছু দিক দেখতে পাচ্ছেন, ঠিক আছে? ভেতর থেকে যেন খুব একটা সাহস পাচ্ছেন এবং অর্থনৈতিক দিকে তো তিনি প্রচণ্ড এখন যথেষ্ট গেইন করছেন, লাভজনক দিকে আছেন এবং সেখান থেকে কিন্তু তিনি ভালো কিছু করারও চেষ্টা করছেন, ঠিক আছে? এরকম একটা এনার্জি কিন্তু দেখা যাচ্ছে। Please help me divine. একাধারে কিন্তু সে কোনো একটা রিলেশনের জায়গায়, কোনো একটা সম্পর্কের জায়গায় হতে পারে, তার যে কোনো রিলেশন, ঠিক আছে, সম্পর্কগুলোর জায়গায় সে যেন একটু বাধা ফিল করছে, ঠিক আছে? সেখানে যেন সে খুব ভালো একটা লাভজনক কিছু খুঁজে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না, বা নিজের ভেতরের যে মনের মধ্যে যে একটা কষ্ট আছে এবং কিছু বলার আছে সেটাও যেন সে ঠিকভাবে ক্লিয়ার করতে পারছে না। হতে পারে সেটা বাবা মায়ের সাথে হতে পারে, ভাই বোনের সাথে হতে পারে, লাভার্সের সাথে হতে পারে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও কোনো রকম এরকম একটা চলছে, মানে ফ্রেশ করার একটা প্রবলেম। তো তিনি এখানে কিছু শেষ করার একটা কিন্তু ব্যাপার আছে, যদিও সম্পর্কগুলো খুবই গ্রোথফুল আছে, খুবই ভালো, কিন্তু কোনো একটা জায়গায় যেন একটা ভুল বোঝাবুঝি হচ্ছে শুধুমাত্র সেখানে ক্লিয়ারিটি না থাকার জন্য। কিন্তু এখানে যদি অ্যাকশন নেওয়া যায়, তিনি যথেষ্ট সম্পর্কগুলো ভালো রাখেন, অ্যাকশন নেওয়া গেলে হয়ে যাবে। The Empress, যেখানে কিন্তু কোনো একজন আছে তার লাইফে যাকে সে প্রচণ্ড প্রচণ্ডভাবে ভালোবাসে, ঠিক আছে, তার হৃদয়ে সে তাকে একটা বড় রকম জায়গা দিয়েছে, অথচ সে সেটা বলছে না, দূর থেকে তাকে লক্ষ্য করছে, ঠিক ঠিক আছে। এবং তার থেকে সে কিন্তু নানা রকমভাবে হেল্প পায়, তাকে মনে করেও সে কিন্তু অনেকটা একটা পজিটিভ ফিলিংস যেন সে পাচ্ছে, পায়, পেয়েছে। তো আজকের দিনে দেখছে যে যাকে তিনি তার অনুপ্রেরণা ভাবতেন সেই মানুষটা কিন্তু আজকের দিনে অনেকটা আগে বাড়ছে এবং তাকে যেন আর সেরকমভাবে সে গুরুত্ব দিচ্ছে না। তো সেটাও সে প্রচণ্ড ফিল করছে যে আনকন্ডিশনাল লাভটা তাকে সবসময় প্রোভাইড করতো, তাকে যেন সে ইগনোর করছে এবং তাকেই যেন সে দূর থেকে লক্ষ্য করছে, ওয়াচ করছে, অথচ সামনে গিয়ে কিছু বলছে না। এরকম একটা কন্ডিশনে কিন্তু অনেকের ক্ষেত্রে আছে যে তার একটা লাইফের গোল্ডেন টাইম হয়ে এসেছিলো, ঠিক আছে, একটা গোল্ড পার্সন হয়ে এসেছিলো, তার চলার পথের ভুলগুলোকে সংশোধনও কিন্তু সে করে দিত। তো আজকের দিনে তাকে সে দূর থেকে দেখছে, কাছ থেকে কিন্তু তাকে পাচ্ছে না, তার জন্য কিন্তু তার প্রচণ্ড মন খারাপ হয়ে আছে, ঠিক আছে। দেখুন আজকে তার খুব এই যে মনে করা, সকালবেলা মর্নিংয়ে উঠে সে যেন একটা মিসিং এনার্জিকে সে দেখছে, দূর থেকে লক্ষ্য করছে। হ্যাঁ, হতে পারে সে কেরিয়ারে আগে বেড়ে গেছে এবং খুব ভালো আছে, তার কোনো রকম অভাব কিছু নেই, কিন্তু তার মনের বা রিলেশনের জায়গায় প্রচণ্ড কষ্ট আছে, সেটার জন্য সে কিন্তু দেখছে দূর থেকে, তার কিন্তু ভেতরে প্রচণ্ড অ্যাট্রাক্ট একটা আছে কিন্তু, ঠিক আছে, টান, তাদের প্রতি টান আছে। আর আজকে সেই মিসিং এনার্জিটা প্রচণ্ড প্রচণ্ড আছে এবং সেই জায়গা থেকে সে দাঁড়িয়ে ভাবছে যে আমি বুঝি আর এই লাভান্সকে বা এই তার প্রিয়জনকে যে তার ভালো চাইতো তাকে হারিয়ে ফেলেছি, আর পাবো না। তার একদম মানে মন খারাপ। মানে কাজ করলেও যে সেখান থেকে সে একটা ভালো রেজাল্ট পেতে পারে, ভালো আউটপুট পেতে পারে, সেটাও কিন্তু সে এই মুহূর্তে দেখছে না, ঠিক আছে। Divine spirit guide please help me. কেন সেটা হয়েছে? তার সাথে সে ভালো ব্যবহার করেনি। মিসিং এনার্জি থাকবে, সে আসবে কি করে, দূর থেকেই দেখবে। কেন সে দূর থেকে দেখছে এটা বোঝার ব্যাপার আছে, কারণ তার সাথে সে কিন্তু মোটেই ভালো ব্যবহার করেনি। তার সাথে এমন একটা সে করেছে ব্যবহার, এত বিশ্বাস করতো তাকে, তাকে সব ভরসা করে সব কথা বলতো এবং খুব নিজের ভেবে তার কাছে সে নিজেকে সমর্পণও করতে চেয়েছে, কিন্তু তার বিনিময়ে সে কী করেছে, তার মানসিকতা নিয়ে, তার অনুভূতি নিয়ে সে খেলা করেছে। সে তার অনুভূতিকে মূল্যায়ন করেনি, বুঝতে পারেনি। তখনকার মতন কারো প্ররোচনায় এসে তার সাথে সে সম্পর্কটা খারাপ করে ফেলেছে, যার জন্য কিন্তু তাদের সেপারেশন এসেছে। এবং এখন অনেকের ক্ষেত্রেই তারা নো কন্ট্যাক্টে আছে বা সাইলেন্ট জোনে আছে। তো এরকম কন্ডিশন অনেকের ক্ষেত্রে আছে। আর সেই জায়গা থেকে সে তার মন খারাপের কারণ, তার ভুল এবং তার মন খারাপের কারণ যে তার একটা সুন্দর এনার্জিকে সে হারিয়ে ফেলেছে, যে তাকে তাকে আনকন্ডিশন নিঃস্বার্থভাবে লাভ করতো কোনো কিছু চা পাওয়া ছাড়া। তো আজকের মর্নিংয়ে তার মন ভীষণ খারাপ আছে। দেখুন এতটাই খারাপ আছে যে তার যেন মৃত্যু সম যন্ত্রণা হচ্ছে, তার যেন সব কিছু হারিয়ে গেছে, প্রচণ্ডভাবে সে সোল, প্রচণ্ডভাবে সে সোল শক পেয়েছে এবং সেটা আপনাকে সে দিয়েছে তার জন্য পেতে পারে। এমন হতে পারে যে তারই কোনো নিকট আত্মীয় বা তারই কোনো ফ্রেন্ড, যার কথা শুনে সে আপনাকে সেপারেশন দিয়েছে, যার কথা শুনে সে আজকে মন খারাপ হয়ে আছে, সেই ব্যক্তিটাই কিন্তু তাকে এরকম সোল শক দিতে পারে, কোনো একটা জায়গায় তার জন্য জীবন থেকে আনন্দটাই মুছে দিয়েছে। তো এরকম একটা ক্ষেত্র কিন্তু চলছে। মন প্রচণ্ড খারাপ আছে, তার শরীরটা কিন্তু খারাপ আছে।
সে এখন এই মুহূর্তে কি করছে, তার মন মেজাজ কিচ্ছু ভালো লাগছে না। কেন ভালো লাগছে না? কারণ সে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না, আর তার সময়টা এতটাই খারাপ যাচ্ছে। এটা সম্পূর্ণ ডিভাইন প্ল্যান, কারণ তার সোলশক হচ্ছে, আর সেখানে কিন্তু তার মন প্রচণ্ড ফ্ল্যাকচুয়েট হচ্ছে, কারণ তার সব কিছুই খারাপের দিকে যাচ্ছে। কেরিয়ারে তার সব ব্যালেন্স করছে বটে, সবই ঠিক করছে, কিন্তু তবুও যেন সে যতটা চায়, যতটুকু সে চায়, যেভাবে সে গ্রোথ করতে চায় সেভাবে যেন তার হচ্ছে না। বা আদার্স লাভের দিকে ইনফাইনাইট লাভ আছে, যেখানে সেই লাভের থেকে বেরোতে পারছে না, কোনো একটা এনার্জি তাকে তাড়া করে বেড়াচ্ছে, সে কিন্তু সেখান থেকে বেরোতে চাইছে, সেই এনার্জি থেকে বেরোতে পারছে না, সেখানে সে কিছু কাজও করতে পারছে না, তাকে ফেস টু ফেস বলতে পারছে না। তো সেই জায়গায় আবার প্রচণ্ড একটা ইন্টেন্স টান অনুভব করছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তার মন ভীষণ খারাপ এবং সব দিকেই কিন্তু সে এখন কোনো সিদ্ধান্ত নিতে পারছে না, তাল মাটাল একটা সময় কিন্তু তার যাচ্ছে। দেখুন এখানে কোনো কোনো কিছু কিছু ক্ষেত্রে একটা ঝামেলা ঝাঁটিয়ে হচ্ছে, ঠিক আছে, কারণ সে কিছু কিছু এনার্জির সাথে একমত হতে পারছে না, যেহেতু তাকে সবাইকে নিয়ে চলতে হয়, সেখানে একটা কেরিয়ারের জায়গা, সেখানে যথেষ্ট ব্যালেন্স এবং যথেষ্ট সেখানে দায়িত্বপন্ন দায়িত্ববান একজন ব্যক্তি, সেখানে কিন্তু তার সব জায়গায় একটা ডিস্টার্ব চলছে এবং মনের মধ্যে কিন্তু একটা মতবিরোধ চলছে। ফাইভের এনার্জি প্রচণ্ড আছে, তার যেন বুদ্ধি, প্র্যাকটিক্যাল মাইন্ড যেন সে একটা কাজ করে, প্র্যাকটিক্যাল মাইন্ড সে যেন ঠিকভাবে কাজ করাতে পারছে না, কারণ আগে করে সে খুব লজিক, সেই লজিক্যাল ব্যাপারগুলো সে যেন নিতে পারছে না, ইমোশনালি কোনো একটা জায়গায় যেন সে দুর্বল ফিল করছে, অটোমেটিক সে মানসিকভাবে প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়ে আছে, ঠিক আছে, সে মানসিকভাবে খুব দুর্বল হয়ে আছে। যতই সে দেখাক যে সে খুব ভীষণ অ্যাটিটিউড, ভীষণ কোনো কষ্ট নেই, আমি খুব ভালো আছি, হচ্ছে দেখায়, ঠিক আছে, ওপর থেকে দেখায়, কিন্তু আদতে সেটা কিন্তু এই মুহূর্তে তিনি থাকতে পারছেন না, ভীষণ একটা কষ্টের মধ্যে আছে, খুব ধৈর্য ধরে আছে, মন ভীষণ খারাপ। নাইট অফ ওয়ান্ডস, যেখানে সে চাইছে কিছু ক্ষণের জন্য, কিছু দিনের জন্য আপনার সাথে একটু সম্পর্কে আসতে, কথা বলতে, তার মনটা ভীষণ কিন্তু আপনার এদিকে আছে, কেন কি তার প্রচণ্ড ইমোশনটা কিন্তু এখন আছে। অলরেডি অনেকগুলো কাপের কার্ড এসছে এবং কাপের কার্ডগুলো সবগুলি কিন্তু নেগেটিভ, প্রায় নেগেটিভ, যেখানে কিন্তু তার মন খারাপ, সে ভালোবাসাটাকে হারিয়ে ফেলেছে, তার ভালোবাসার অভাব আছে, এরকম কিন্তু এনার্জি দেখা যাচ্ছে। কিন্তু সেই পার্সনটাকে the Impress, যেখানে সেটা আপনি, আপনার এনার্জি, আপনার অরা এতই ব্রাইট যে সেই আলোতে সে কিন্তু আলোকিত হতো, সেই আলোয় কিন্তু সে কেরিয়ারে গ্রোথ করতো, সেই আলোয় কিন্তু সে নিজেকে খুব অ্যাটিটিউড দেখাতো। কিন্তু আজকের দিনে কি হয়েছে, আজকে তার মনটা ভীষণ খারাপ হয়ে আছে, মন খারাপ হয়ে আছে, ঠিক আছে, তার শোল শক্ত মিলেছে, কি করবে ডিসিশন নিতে পারছে না, লোকের সাথে, মানুষের সাথে, কোনো সিচুয়েশনের সাথে কিন্তু ঝামেলার মধ্যে পড়ে যাচ্ছে এবং সেখানেও কিন্তু সে যে একটা স্টেবিলিটি অ্যাকশন নেবে সেটা কিন্তু সে পাচ্ছে না। এখানে অ্যাকশন নেওয়ার মেন্টালিটি আছে, কিন্তু সেই অ্যাকশনটার কোনো যে সুপার ফল পাবে সেটা কিন্তু নয়, ঠিক আছে? সে কিছু সময় হয়তো আপনার সাথে সময় কাটাবে, কিছু দিন হয়তো আপনার সাথে একটু এনার্জিটা নেওয়ার ইচ্ছা, ঠিক আছে? তারপরে কিন্তু সে আবার কিন্তু আউট হয়ে যাওয়ার চিন্তা আছে। যে একটা স্টেবিলিটি লাভ আপনাকে দেবে সেটা কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু আপনাকে সে ভেতর থেকে প্রচণ্ড ভালোবাসে। আপনার দেখুন আজকের দিনে সে কিন্তু চাইছে একাধারে দেখুন তার বিজনেসটাকে আরও ডেভেলপ করতে চাইছে, কারণ তাকে সেটা করতে হবে, এবং প্রপার্টি করবে, সম্পদ করবে, এবং ইগো কিন্তু তার এখনও আছে। যখন যতই সে কষ্টের মধ্যে আছে, শোলশক আছে, কিন্তু একদম যে সে পয়সা ছাড়া কিছু চলছে তা নয়। তার মাথার মধ্যে কিন্তু এখনও লজিক এবং প্র্যাকটিক্যাল মাইন্ড আছে। সে কিন্তু তার স্বার্থ দেখছে, ঠিক আছে? কিন্তু এই স্বার্থ দেখতে গিয়ে কি হচ্ছে, তার ওই লাভ এনার্জিটা প্রচণ্ড মিসিং হচ্ছে এবং তার মন খারাপ, শরীর খারাপ হচ্ছে। সে একাধারে যেমন উন্নতি করছে, উন্নতির দিকে যাচ্ছে, অন্যদিকে কিন্তু তার প্রচণ্ড মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। কেন কি তার প্রচণ্ড কাজের চাপ আছে, হতে পারে তার প্রচণ্ড লোন আছে, তার লোন শোধ করার জন্য লোনের চাপ আছে, বা কোনো বাড়ি অসুস্থ আছে, যে কোনো একটা প্রবলেম আছে অর্থনৈতিকভাবে, সেই জায়গা থেকে কাজ করতেই হবে। তা নাহলে সেই জায়গাটা পূরণ করবে কী করে, যার জন্য তাকে ওই লোডগুলো নিতে হচ্ছে। বা কেরিয়ার টাকা চাই, টাকা চাই, কারণ তার সমস্যা আছে, সেটাকে শোধ করতে হবে। যার জন্য কিন্তু সে নিজের যে ভেতরের কষ্ট আছে, মানসিকভাবে যে কষ্ট পাচ্ছে, সেটাকে কিন্তু সে দাবিয়ে রাখার চেষ্টা করছে এবং দাবিয়ে রাখছেও। একাধারে তার নানা রকম ভুল ছিল, তার ভুল সিদ্ধান্ত ছিল, সেটাও সে মনে করছে, ঠিক আছে? সে বেরোবার চেষ্টা করছে, সে জাগলিং করছে আপনার এনার্জি থেকে বেরিয়ে সে আগেকার মতন একদম ওকে জীবন লিড করার, কিন্তু হচ্ছে কোথায়? সেটা তো হচ্ছে না। সে মানসিকভাবে খুব ক্ষতিগ্রস্ত হয়ে আছে। নিজেকে যতই সে একটা বাউন্ডারি ক্রিয়েট করে রাখার চেষ্টা করুন না কেন, তার ওভার থিঙ্কিং কিন্তু চলছে ভেতরে ভেতরে। সে খুবই একটা অ্যাটিটিউড পার্সন, খুবই একটা ইমেজ কনসিয়াস পার্সন, তবুও কিন্তু তার ভেতরের মধ্যে আপনারকে নিয়ে ইমোশনও চলছে আর আপনাকে নিয়ে কিন্তু ওভার থিঙ্কিং চলছে আজকের মর্নিংয়েও। দেখে নেবে তার হিডেন ফিলিংস কী আছে। Please help me divine. I am confused between my goal and this relationship. Give some time. তো দেখুন তার এই রকম একটা কনফিউজড সে কিন্তু আগাগোড়াই ছিল, সেটা আপনিও লক্ষ্য করেছেন। তো আজকের রিডিংটা যাদের সাথে রেজোনেট করছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক দেবেন এবং ডিভাইনকে thanks দিতে ভুলবেন না। তো এই রিডিংটা এখানেই রাখলাম। Thank you. Okay.